Humayun's tomb. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পুরো হুমায়ুনস টমসটা, মানে প্রথম থেকে শেষ অবধি যা যা ওখানে দেখার রয়েছে, যেটা আমি কভার করেছি সবটাই তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করার চেষ্টা করছি। প্রথমেই দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার রয়েছে, ওখান থেকে কিন্তু টিকিট কাটতে হবে। ইন্ডিয়ান চল্লিশ টাকা। এই যে টিকিটগুলো, এই টিকিটগুলো কিন্তু কাছে রেখে দিতে হবে। যাওয়ার সময় এই টিকিটগুলো দেখলে তবেই কিন্তু বাইরে যাওয়া যাবে, না হলে কিন্তু যাওয়াটা মুশকিল। যাই হোক, নেক্সট এবার বলি, আমি যে বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি সেখানে কিন্তু ট্যুর প্ল্যান ছিল, সেখানে প্রত্যেকটা ঘোরার জায়গা এতটা ডিটেলসে দেওয়া ছিল না, না হলে বিশাল বড় ভিডিও হয়ে যেত, তোমাদেরও দেখতে ভালো লাগতো না, আর পুরো একটা খিচুড়ি পাকিয়ে যেত। ওই জন্য আমি ঠিক করেছি আগে ট্যুর প্ল্যানটা তোমাদেরকে ভালোভাবে শেয়ার করে নিই, তারপরে এক একটা করে যেই সাইট সিনগুলো ঘুরেছি সেগুলো বড় ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা হুমায়ুন টমসে চলে এসেছি। এই যে হুমায়ুন টমসে যাওয়ার পথে এই যে দেখতে পাচ্ছ ডান দিকে একটা রাস্তা মতন গিয়েছে, একটা ছোট রাস্তা মতন ওই যে দেখা যাচ্ছে, এই যে এই এই স্থাপত্যটা, এটা হচ্ছে ঈশা খান টমস। এই যে দেখো লেখাটা আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে এটা হচ্ছে ঈশা খান টমস, ঠিক আছে। এই বিল্ডিংটাও বেশ সুন্দর রয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এখানে যেহেতু এতটা সিকিউরিটি রয়েছে, চেকিংয়ের ব্যবস্থা রয়েছে, সেই জন্য কিন্তু এখানে কোনো রকম প্লাস্টিকের বোতল, খাবার পত্র নিয়ে যাওয়া যাবে না। কেননা আমরা ভীষণ নোংরা করি, মানুষ জাতি ভীষণ নোংরা করে থাকি এরকম সুন্দর সুন্দর জায়গায় এসে, কোনো মেনটেনেন্স নেই আমাদের, ওই জন্য এত কড়া রেস্ট্রিকশান রয়েছে, চেকিং হয়, আমরা কিন্তু ওগুলো নিয়ে যেতে পারি না ভেতরে। ওই জন্য দেখো চারপাশটা কতটা সুন্দর করে সাজানো রয়েছে, এখানে কিন্তু দারুণ করে গুছানো রয়েছে, দেখলেই কিন্তু মন ভালো হয়ে যাওয়ার মতন। আর এইগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ার, ভারতবর্ষের এক একটা ঐতিহ্য, ঠিক আছে, এক একটা গর্বের জিনিস, এগুলো আমাদের কাছে এক একটা হিস্ট্রি। তো এই হচ্ছে ঈশা খান টমস। এই যে স্থাপত্যগুলো আমি যে দিল্লি আগ্রাতে ঘুরেছি, এইখানকার মেন বিষয়বস্তুটা কি বলতো, এই যে দূর থেকে স্থাপত্যগুলোকে না দেখতে ভীষণই ভালো লাগে। আর ভেতরে তো টমস মানে কবর রয়েছে, ওটা তো দেখার কিছু নেই, ওটা জাস্ট একটা কবর রয়েছে। আর কবরে কিন্তু ভিডিওগ্রাফি বা ফটো তোলা অ্যালাউ না, ওই জন্য যা ফটো তোলা ভিডিওগ্রাফি করা সবটা বাইরেটা ঘিরে, ওটাই দেখতে ভালো লাগে। আর ওটা এতটা সুন্দর নিখুঁত করে কাজ করা যে সত্যি মানে নিখুঁত আর কি, দেখলেই মন ভালো হয়ে যায়। তো ফাইনালি আমরা ঈশা খান টমটা দেখে বেরিয়ে এসেছি। এইবার তোমাদেরকে একটা ছোট্ট গল্প বলি, মানে এই হুমায়ুন টমসের বিষয়, ঠিক আছে। হুমায়ুন টমসটা হচ্ছে হুমায়ুনের সমাধিসৌধ। আর হুমায়ুন আমরা তো সবাই জানি এটা হচ্ছে মুঘল সম্রাট হুমায়ুন। আর এনার যে ইনি যে মারা যান, ইনি মারা যান পনেরোশো ছাপ্পান্ন সালে কুড়ি জানুয়ারি। প্রথমে কিন্তু তার যে সমাধিটা সেটা তার রাজপ্রাসাদেই রাখা হয়েছিল, পরে কিন্তু সেটা পাঞ্জাবে নিয়ে যাওয়া হয়। সেটা তার পুত্র আকবর দেখতে পান। পরে কিন্তু তার মা, তার মানে হুমায়ুনের স্ত্রী, হুমায়ুনের স্ত্রীর নামটা বলি হামিদা বানু বেগম, তার নির্দেশে হুমায়ুন কিন্তু এখানে মানে এই জায়গাটায় আকবর হুমায়ুনের জন্য সমাধি স্তম্ভ মানে এই হুমায়ুন টমসটা নির্মাণ করেন। তো তারপর থেকে এটা এখানেই রয়েছে। আর পরে যত বছর যায় ভারত সরকারের আন্ডারে তত ওয়েল মেনটেন্স হয়, আরও সুন্দর করে গোছানো হয়। এই হচ্ছে মূল বিষয়। এই যে নেক্সট ডান দিকে হুমায়ুন টম্ব যাওয়ার আগে এই যে ডান দিকে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে যে আরব সাফারি গেটওয়ে, এটাকে বলে আরব সাফারি গেটওয়ে। এটারও ভেতরে কিছু নয়, গেটওয়েটাই দেখতে খুবই সুন্দর। এর ভেতরটা এরকম কালো কালো পোড়া পোড়া লাগছে, জানি না কি হয়েছে, ওখানে লেখাটা আছে, ওটা ভালো করে পড়তে হবে। আমি এখন অবধি এটা খেয়াল করিনি, ওই জন্য ভালোভাবে বলতে পারলাম না তোমাদেরকে। তোমরা একটু জুম মানে পজ করে নিয়ে দেখে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে এই যে স্ট্রাকচারটা এখানে, আর পেছন দিকে মাঠ রয়েছে। এইগুলো কিন্তু বিশাল বড় এলাকা জুড়ে রয়েছে। আর এই যে হুমায়ুন টমসটা তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে কতটা সুন্দর করে এখানে কিন্তু এই যে ব্যানারের মধ্যে সবটা ভালোভাবে লেখা আছে, কবে কি হয়েছে, কোনটা কীরকম ছিল, কোন কোন জিনিসগুলো ভারত সরকার পরে আবার সুন্দর করে ঠিক করেছে, সবটা কিন্তু এই ব্যানারে সুন্দর করে লেখা রয়েছে। আমি কিন্তু সবটাই ভালো করে ভিডিওগ্রাফি করার চেষ্টা করেছি যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। কেননা যারা আমার বন্ধুরা এখানে ঘুরে গিয়েছো তাদের তো এই জিনিসটা দেখেই মনে পড়ে যাবে যে তোমরা এখানে ঘুরে গিয়েছো, আবার জলের মতন ক্লিয়ার হয়ে যাবে সবটা। আর আমার যারা যারা বন্ধুরা এখনও এই জায়গাটাতে আসেনি, ভবিষ্যতে আসার প্ল্যান করছে, তাদের কাছেও এটা ক্লিয়ার হয়ে যাবে, তাদেরও ভালো লাগবে। আবার তারা আর যারা আসতে পারবে না, আসা সম্ভব নয়, তাদের জন্য তো আরও বেশি সুবিধা। আমি তাদের জন্য ভালোভাবে সবটা দেখিয়ে দিচ্ছি, দেখানোর চেষ্টা করছি আর কি। তো এই যে ফাইনালি হুমায়ুন টমসে যাওয়ার আগে এত কিছু দেখিয়ে দিলাম তোমাদেরকে। এইবার কিন্তু মেন যে দরওয়াজা, এইটা থেকে কিন্তু আমরা ভেতরে ঢুকবো হুমায়ুন টমসের ভেতরে। তো এই যে, আর এখানে জানো তো এত সুন্দর টাইমে আমরা গিয়েছি নভেম্বর মাসে, সেটা তো তোমরা প্ল্যান মানে ট্যুর প্ল্যানের ভিডিওতে শুনেই নিয়েছো সবটা আশা করি। তো নভেম্বর মাসে গিয়েছি, এত সুন্দর ওয়েদার, না গরম না ঠান্ডা, একদম পারফেক্ট ওয়েদার। এই যে হুমায়ুন টমসের, এই যে দেখো আমি যতটা চেষ্টা করার করেছি, এই যে সুন্দর করে আমি দেখিয়ে দিলাম। এই যে দরওয়াজাটা, এখান থেকে আমরা ঢুকবো ভেতরের দিকে, প্রবেশপথ। এই যে দেখে নাও তোমরা একবার ভালো করে। এই যে তো চলো এবার যেটা বলার, এইবার রয়েছে যে এই যে আমরা ঢুকলাম ভেতরে, তারপরে আমাদের যে সামনের যে জায়গাটা, এখানে কিন্তু রয়েছে একটা মডেল মতন। মডেল মানে ব্যাপারটা হচ্ছে যে এই যে দিল্লি আগ্রায় এটা তো কোন জায়গায় কোনটা কিভাবে রয়েছে সেটা একটা মডেল মতন করে আমাদের সামনে সাজিয়ে দিয়েছে, যাতে আমরা সুন্দর করে বুঝতে পারি কোন জায়গায় কি রয়েছে না রয়েছে। দিল্লি আগ্রাটা খুব সুন্দর করে গুছিয়ে আমাদের সামনে প্রেজেন্ট করেছে। এই যে দেখো, এই সেই মডেলটা, তোমরা আশা করি একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে যে সবটা কত সুন্দর করে সাজানো রয়েছে। এই যে তাজমহল, এই যে পুরো দিল্লি আগ্রাটা কতটা সুন্দর করে সাজানো রয়েছে। আমরা তো ড্রোন থাকলে ভালোভাবে জানা যায়, কিন্তু আমরা তো ড্রোন থেকে দেখতে পাচ্ছি না, সুতরাং এই মডেলেই কিন্তু আমরা ভালোভাবে দেখতে পারবো। আর এই যে ফাইনালি হুমায়ুন টমসটা আমি দেখো নানা অ্যাঙ্গেল থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগার কথা, আমি আমার বন্ধুদের জন্য যতটা সম্ভব চেষ্টা করেছি ভালো করে করার। তো আজকে হুমায়ুন টমসটা এখানেই শেষ করছি।